সুধী দর্শক মণ্ডলী, আশা করি ভালো আছেন, সুস্থ আছেন। Tips Ghor-এর নতুন একটি ভিডিওতে জানাই স্বাগতম। আমার আজকের আলোচনার বিষয় শীতে ঠোঁটকে কোমল রাখার ৫টি টিপস। চলুন সবিস্তারে জেনে নেই। এই শীতে ঠোঁট ফেটে যাওয়া কিংবা শুষ্কতা নিয়ে চিন্তার কোনো কারণ নেই। একটু সচেতন হলেই সহজেই ঠোঁটকে কোমল ও নমনীয় রাখা যায়। চলুন শীতে ঠোঁটকে কোমল রাখার ৫টি টিপস জেনে নেই। ১. ঠোঁটে যখন আঁইশ ওঠে তখন আস্তে আস্তে ঘষে মরা চামড়া উঠিয়ে দিন। কোমল নমনীয় ঠোঁটের জন্য চিনি ও মধু দিয়ে পেস্ট তৈরি করে সপ্তাহ খানেক ব্যবহার করতে পারেন, উপকার পাবেন। ২. জিভ দিয়ে ঠোঁট ভেজানোর চেষ্টা করবেন না। কম বেশি সবারও একটি বদভ্যাস আছে, যখন ঠোঁট শুষ্ক হয় তখন আমরা জিহ্বা দিয়ে লালা লেপে দেই, এতে ঠোঁট আরও শুকিয়ে যায়। ৩. ঠোঁটে লিপ জেল বা ভ্যাসলিন ব্যবহারের ক্ষেত্রে ভালো ব্র্যান্ডকে প্রাধান্য দিন। অনেকেই যে কোনো ব্র্যান্ডের লিপ জেল বা ভ্যাসলিন ব্যবহার করে থাকেন। মানহীন পণ্য ব্যবহারে ঠোঁটের ক্ষতির পাশাপাশি ঠোঁটের শুষ্কতার ভাব বেশ বেড়ে যায়। সূর্যরশ্মি দ্বারা ক্ষতি হয় না এমন লিপ জেল ব্যবহার করুন। ৪. মেয়েরা ঠোঁটে নানা ধরনের প্রসাধনী ব্যবহার করেন, এতে করে ঠোঁটের অনেক ক্ষতি হয়। ঠোঁটের ত্বকের ক্ষেত্রে যদি ভালো প্রসাধনী ব্যবহার না করেন তবে ঠোঁট শুকিয়ে গিয়ে তা ফেটে যায় এবং আরও অনেক বেশি ক্ষতি হওয়ার সম্ভাবনা থাকে। তাই ভালো কোনো ব্র্যান্ডের প্রসাধনী ব্যবহার করুন। ৫. প্রাকৃতিক উপায়ে ঠোঁটের শুকিয়ে যাওয়া বন্ধ করতে চাইলে প্রচুর পরিমাণে জল খান। এতে করে ঠোঁটের ত্বকে আর্দ্রতা বজায় থাকবে আর আপনি ঠোঁট শুকিয়ে যাওয়া থেকে মুক্তি পাবেন। নিত্য নতুন টিপস পেতে Tips Ghor চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং লাইক, কমেন্টস ও শেয়ার করে আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ।